আসসালামু আলাইকুম। আজকে আর একটা টপিকস নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে কিছুদিন ধরেই আসলে বিভিন্ন পত্রপত্রিকায়, কিছুদিন না আসলে অনেক দিন ধরেই এই বিষয়টা পত্রপত্রিকায় বিভিন্নভাবে লেখালেখি হচ্ছে, কিন্তু এই বিষয়ের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। তো সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের বিভিন্ন মার্কেটে চিকন চাউল চাষ করে মোটা চাউলকে চিকন করতে বছরে বারো লাখ চাউল, বারো লাখ টন চাউল নষ্ট হয় ও আমরা পুষ্টি হারাচ্ছি, এরকম একটা শিরোনাম বা হেডিং হয়েছে। তো যদি বিষয়টা এরকমই হয় যে আমরা যদি চিকন চাউল চাষ না করে মোটা চাউলকে আমরা চিকন করি, তাহলে আমরা কত মেধাবী এই বিষয়টা বুঝতে আর আমাদের খুব বেশি বেগ পেতে হবে না। তাহলে আমরা আসলেই অনেক মেধাবী জাতি। <laughs> তো নর্মালি কিন্তু চিকন চাল চাষ চাষ করাই যায়। তো আমরা সেটা না করে আমরা কি করেছি, আমরা মোটা চাল চাষ করে সেটাকে কেটে আমরা চিকন চাল চাষ করি, মানে চিকন চাল আমরা খাই আর কি, মানে মোটাটা কেটে চিকনটা খাই, বিষয়টা এরকম আর কি। তো নষ্ট হয় এই যে বারো লাখ টন চাউল, এটা কি হয়, এটা হচ্ছে এক কোটি মানুষের ছয় মাসের খাবার প্রস্তুত করা সম্ভব যে নষ্ট হয় যে চালটা। শুধু তাই না, এই মোটা চাউলকে চিকন করে মিথ্যা নামে মানুষের কাছে বিক্রি করছে। এভাবে আমরা মিথ্যাবাদীর চাষাবাদও করছি অবলীলায়। তো আসলে এটা আসলে খুবই উদ্বেগের বিষয় যে এই বিষয়গুলো সাধারণত কারা তদারকি করছে, কৃষি মন্ত্রণালয় নাকি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর? অনেক দিন ধরে এটা আমরা শুনে আসতেছি, কিন্তু বাস্তবিক দিক থেকে কাউকে এ বিষয়ে কোনো স্টেপ নিতে দেখি না কেন, এটাই আমার প্রশ্ন। আমাদের প্রতিবেশী দেশের ইন্ডিয়ার এক ভাই Sumesh paul, উনি বলেছেন যে এই বিষয়টা আমরা কত কদিন আগে জানতে পেরেছি। এক বন্ধুকে চাল নিয়ে জিজ্ঞেস করতে বললে উনি ষাট টাকা কেজি দাম দেয়। মোটা চালকে মিলে ছেটে সরু করে তার উপরে পলিশ করে বিক্রি হয়। আমি অবাক হলাম, আমাদের বর্ধমান জেলার বিয়াল্লিশ টাকা কেজি দরে সরু চাল পাওয়া যায়, অর্থাৎ সেটা মিলের কিন্তু ছাঁটা চাল নয়। এই জেলায় সরু চালের ন্যূনতম মূল্য এই বিয়াল্লিশ টাকাই। আসলে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারও সিন্ডিকেটের হাতে। যতদিন না পর্যন্ত এই অবস্থা ভাঙা যাবে ততদিন পর্যন্ত জিনিসপত্রের দাম কমবে না, বরং বাড়বে। এরা চাষি নয় যে এক কেজি সবজিতে দু টাকা পাঁচ টাকা লাভ করলে যথেষ্ট ভাববে। এদের লাভের চাহিদা ভীষণ, প্রায় আকাশচুম্বী, আর এটা অনেক বড় অঙ্কেরই বলা যায়।
এই বিষয়ে কালবেলার একটা প্রতিবেদন আসছে, সেটা হলো চট্টগ্রামের বৃহৎ পাইকারি চালের আড়ত পাহাড়তলিতে খাদ্য অধিদপ্তরের মোটা চাল মেশিনে চিকন করে বিভিন্ন ব্র্যান্ডের বস্তায় বাজারজাতকরণের সম্পৃক্ততা পেয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তা ও জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই এর কর্মকর্তারা। এর দায়ে মেসার্স খাজা ভান্ডার নামে এক ব্যবসা প্রতিষ্ঠানকে দেড় লাখ টাকা জরিমানা করা হয়েছে। শুক্রবার অর্থাৎ পনেরোই নভেম্বর বিকেলে প্রতিষ্ঠান থেকে অভিযান চালানো হয়। এর আগে তেরোই নভেম্বর রাতে এনএসআইয়ের চট্টগ্রাম মেট্রো কার্যালয়ের দেওয়া তথ্যে গুদামটিতে অভিযান চালায় বাংলাদেশ সেনাবাহিনী। অসঙ্গতি পাওয়ার পরও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তা না থাকায় সেদিন বিষয়টা সুরাহা করা সম্ভব হয়নি। পাহাড়তলী থানা পুলিশের জিম্মায় রাখা হয় সেদিন গুদাম থেকে। তো এই হলো আসল বাস্তবতা। তো জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রামের সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান বলেন, প্রতিষ্ঠানটি খাদ্য অধিদপ্তরের বস্তার মোটা চাল নিজস্ব গুদামে মেশিনের সাহায্যে চিকন চালে রূপান্তর করে বিভিন্ন ব্র্যান্ডের চাল নাম দিয়ে বাজারজাত করছে। সেই সঙ্গে চালের বস্তায় ওজনও কম পাওয়া গেছে। তো এখন বিষয় হচ্ছে যে আমরা আসলে এটা কেন করছি? আমরা তো চিকন চাল চাষ করতেই পারি। তো ইন্ডিয়ার যেই Sumesh paul ভাই বলেছেন, সে তাদের ওখানে বর্ধমান জেলায় চালের দাম, চিকন চালের দামই বিয়াল্লিশ টাকা। তো আমাদের বর্তমান বাজারে যে চাউলটা চলে মোটা চাউল, তো আমরা মোটা চাউলটা কেটে কেন চিকন করি? আমরা কেন সবাই চিকন চাউলটা চাষ করছি না? এটাই হচ্ছে আমাদের উদ্বেগের বিষয়। আর এই মোটা চাউলটা চাষ করতে যে আমরা যে পরিমাণ অর্থ নষ্ট করছি এবং যে পরিমাণ পুষ্টি হারাচ্ছি, এটা আসলেই অনেক অনেক উদ্বেগের বিষয়। তাই আমি সবাইকে অনুরোধ করব, বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন ইউনূস স্যার সহ, আপনারা এই বিষয়টার উপরে জোর দিবেন। আর মোটা চাউল বাদ দিয়ে চিকন চাউল চাষ করার প্রতি সবাইকে আহ্বান জানাবেন বা সবাইকে এদিকে সুদৃষ্টি রাখার জন্য আপনারা যতটা প্রচার প্রচারণা পারা যায় সেগুলো করবেন। আর যারা এই সিন্ডিকেট এটা নিয়ে বড় বড় বিজনেস করতেছে, তার তাদেরকে যেন শক্ত হাতে দমন করা হয়, তাদেরকে আইনের হাতে সোপর্দ করা হয়। আর কৃষকদেরকেও এই বিষয়টা নিয়ে সচেতন করতে হবে। তাহলে আমি মনে করি যে এই সিন্ডিকেটটা ভেঙে যাবে। আর তারা তো অনেক টাকা লাভ করতেছে, যেমন কৃষকরা কিন্তু খুব কম লাভ করে, দু টাকা তিন টাকা তারা কেজিতে লাভ করে, কিন্তু দেখা যায় যে এই মোটা চাল তারা কিনে, তারা কেজিতে দশ পনেরো টাকা, কেজিতেই দশ পনেরো টাকা, ইভেন বিশ টাকাও হতে পারে, এটা তারা লাভ করছে, যেটা আসলেই খুবই খুবই খারাপ একটা বিষয় আমাদের জন্য। তো এই বাজারটা যদি নিয়ন্ত্রণ করা যায়, চাউলের বাজারটা, তাহলে আমার মনে হয় জনগণেও স্বস্তি ফিরে আসবে এবং সবাই সুন্দরভাবে তাদের জীবন জীবিকা পরিচালিত করতে পারবে। এটাই আমার কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।